পুরুষের সঙ্গে স্ত্রী প্রেম করলে কার মন ভালো থাকে বলুন তো? তবে অনেকেই ধরতে পারেন না। স্ত্রী পরকীয়ায় ব্যস্ত, তাই সমস্যা চোখ এড়িয়ে যায়। এখন থেকে এই লক্ষণগুলি দেখা দিলে সচেতন হন। স্ত্রীর প্রতি বিশ্বাস থাকা ভালো। বিশ্বাস ভরসার উপর ভর করেই দাম্পত্য সুখের হয়, কিন্তু সাধারণ বিশ্বাস ছড়িয়ে অন্ধবিশ্বাস হলেই মুশকিল, কারণ অনেকেই এর সুযোগ নিতে পারেন, এমনকি আপনার স্ত্রীও এর সুযোগ নিতে পারেন। তাই চোখ কান খোলা রাখা জরুরি। তবে আপনাকে আমরা গোয়েন্দা হতে বলছি না। স্ত্রী পরকীয়ার সাধারণ কিছু লক্ষণ এমনি দেখেই বোঝা যায়, শুধু একটু লক্ষ্য রাখুন। নাম্বার এক, আপনাকে কি অবহেলা করছে? স্ত্রী পরকীয়া করলে তার মধ্যে এই পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। দেখবেন তিনি আর আপনাকে পাত্তা দিচ্ছে না, বরং এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। আপনার বিষয়ে কিছু শুনতে বা জানতে তিনি আগ্রহ হারাবেন। অবহেলার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যেতে পারে। তাই এই লক্ষণ দেখা দিলেই অবশ্যই একটিবার যাচাই করুন, সত্যটা বুঝে নেওয়ার চেষ্টা করুন। আপনার অজান্তেই কোথাও কোনো ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে না তো? নাম্বার দুই, খারাপ ব্যবহারেই সতর্ক। তিনি এখন আর আপনাকে সাহায্য করতে পারবেন না। তার চোখে আপনার জায়গা তলানিতে এসে ঠেকেছে, তাই তিনি পুরুষের সঙ্গে সম্পর্কে লিপ্ত হয়েছেন। এই পরিস্থিতিতে খারাপ ব্যবহার করতেও তিনি পিছুপা হবেন না। আপনাকে যখন তখন অপমানও করতে পারেন। তাই স্ত্রীর মধ্যে হঠাৎ করে এমন পরিবর্তন দেখা দিলে সম্পর্ক নিয়ে অবশ্যই সচেতন হন। নাম্বার তিন, চোখের আড়ালে ফোন ধরছে। অনেক সময় দেখা যায় যে পরকীয়ায় যুক্ত ব্যক্তিরা সবার সামনে ফোন ধরতে চান না, তাদের মধ্যে ধরা পড়ে যাওয়ার ভয় থাকে। তাই স্ত্রী যদি আপনার থেকে লুকিয়ে ফোনে কথা বলতে থাকেন তবে একটু সাবধান হয়ে যান। চেষ্টা করুন এই কাজের পিছনে কী কারণ রয়েছে তা জানার চেষ্টা করুন। চাইলে তাকে সরাসরি প্রশ্ন করতে পারেন। তার উত্তর শোনার পরেই কোনো সিদ্ধান্তে আসুন। নাম্বার চার, কথায় কথায় মিথ্যা। পরকীয়া করার সময় মানুষের হুঁশ থাকে না, তারা একটা অদ্ভুত টানে এই ভুল কাজটা করতে থাকবেন, আর এর থেকে বাঁচার জন্য কথায় কথায় মিথ্যা বলবেন।
তাই স্ত্রী যদি সব বিষয়ে মিথ্যা বলতে শুরু করেন তখন সচেতন হন। বিশেষত তিনি যদি বাহিরে যাওয়া আসা নিয়ে মিথ্যা বলেন তবে একটু তলিয়ে দেখতে হবে সমস্যা, কারণ আপনাকে মিথ্যা বলে বাহিরে গেলে পরে আপনি ফেঁসে যাবেন। নাম্বার পাঁচ, অন্যের সঙ্গে আপনার তুলনা। স্ত্রী আপনাকে অপছন্দ করলে বহু বাহানা বানাতে পারেন। তিনি আপনার সঙ্গে অন্য পুরুষের তুলনা টানতে পারেন। অন্যেরা পারে, আপনি পারছেন না, এই ধরনের কথা বলতে পারেন। তাই স্ত্রীর মুখে এমন কথা শুনলে বুঝে নিন তিনি সুখী নন, এমনকি পিছনে অন্য খেলা থাকতে পারে। তবে এই লক্ষণগুলি মানেই স্ত্রী পরকীয়া করছেন ধরে নিলে চলবে না, বরং আরও বেশি অনুসন্ধান দরকার, তারপরেই সিদ্ধান্তে আসবেন, নইলে কপালে বিপদ নাচবে।